ইয়ে ছিল, আমাদের হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে এখন একটু প্রোগ্রাম চলছে কি আমাদের যতগুলি মহিলা আছে, প্লাস তার জন্য কি কি ব্যবস্থা আছে ফিল্ডে, প্লাস তাকে একটু অ্যাওয়ারনেস করাতে হবে কি আপনার পাড়া লেভেলে যে হেলথ সেন্টার্স আছে সেখানে কি কি ফ্যাসিলিটিস আছে, তার জন্য আলোচনা হয়েছে, ভালোই আলোচনা হয়েছে রিগার্ডিং লক্ষ্মীর ভান্ডার, রিগার্ডিং স্বাস্থ্য সাথী, রিগার্ডিং আপনার আইএইচএল যে আছে, রিগার্ডিং স্যানিটেশন আছে, রিগার্ডিং কন্যাশ্রী আছে, তার যে ছেলে মেয়ে আছে কিভাবে পড়াশোনা করছে, আপনার যে ইনকাম আছে কত এখন ডেলি ইনকাম আছে, এই নিয়ে একটু ভালো একটা আলোচনা হয়েছে। প্লাস এটা আমাদের সমস্ত অধিকারীগণ করছে, they are going into the field, they are visiting the fields. Plus এই নিয়ে তো আমাদের যে আছে একটা প্রপার ফিডব্যাক আসে যে আমাদের কোথায় কোথায় ঘাটতি আছে, কোথায় খামতি আছে, সেই গ্যাপস যে আছে আমি ব্রিজ করতে চান। অ্যাওয়ারনেস খুবই ইম্পর্ট্যান্ট আছে, because এখন আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্রায় তিনটা চার, 3 টু 4 সুস্বাস্থ্য কেন্দ্র আছে, তো সেখানে অলমোস্ট সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে, কিন্তু ওখানে যেতে হবে। এখন free blood profile at least করতে পারবেন, বেসিক যে স্ক্রিনিং টেস্ট আছে ওখানে করা যাবে, টেলিমেডিসিন এখন প্রত্যেকটা অলমোস্ট সুস্বাস্থ্য কেন্দ্র যে আছে করা হয়েছে। তো এই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে। তাকে বলা হয়েছে কি আপনি নিয়ার বাই যে আপনার ফ্যাসিলিটি আছে সেখানে আপনি যেতে পারবেন। প্লাস আপনার যদি বাড়িতে কেউ যে আছে এরকম হয় যার চিকিৎসা দরকার আছে, তাকে টেলিমেডিসিন মাধ্যমে আপনি যে আছে, যে এসএসকেএম আছে, বড় বড় হসপিটাল আছে, সেখানে আপনি যে আছে কাউন্সিলিং করাতে পারবেন।
স্যার, এটা কি আপনি যাবেন কন্টিনিউ?
এটা তো চলতেই থাকে, তো এটা তো চলতেই থাকে, ঠিক আছে।